নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের রেসিপি শীতকালীন সবজি দিয়ে মৌরলা মাছ চচ্চড়ি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমেই মৌরলা মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। তার জন্য কড়াতে সর্ষের তেল আর সাদা তেল গরম করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মৌরলা মাছগুলো ভেজে নিতে হবে। তবে আপনারা চাইলে এই রান্নাটি শুধু সর্ষের তেলেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। মাছগুলো ভালো মতো ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে উঠিয়ে নিয়ে সেই তেলেই বাকি রান্নাটুকুন করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক বাকি রান্নাটুকুন। সেই তেলে পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজ, রসুন, লঙ্কা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন সবজিগুলোকে কড়াতে দিয়ে দিতে হবে। সবজির মধ্যে এখানে পেঁয়াজ কলি, বেগুন, আলু, ফুলকপি, মূলো নিয়ে নেওয়া হয়েছে। আপনারা চাইলে অন্য সবজিও নিতে পারেন। তো এই সবজিগুলোকে দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে করে ভাজতে হবে। এরপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিতে হবে।
বেশ অনেকক্ষণ ধরে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে দিয়ে ভাজতে হবে। বেশ অনেকক্ষণ ভাজা হয়ে গেলে গ্যাসের আঁচটি কমিয়ে দিয়ে উপর দিয়ে কড়াটা ঢেকে দেবেন, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়। বেশ অনেকক্ষণ পর ঢাকা খুলে দেখবেন সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে গিয়ে থাকে তাহলে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নেবেন। যদি সবজিগুলো নিচে লেগে গিয়ে থাকে তাহলে গ্যাসের আঁচটা একদম কমিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে দেবেন, দেখবেন নিচে লেগে যাওয়া অংশটা ছেড়ে গেছে। পর ভাজা মাছগুলো সবজির মধ্যে দিয়ে দেবেন। তারপর ভালো করে সবজির সাথে মাছগুলোকে মেশাবেন। এভাবে করে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। যখন দেখবেন সবজিগুলো একদম হয়ে এসছে তখন ধনে পাতা কুচি কুচি করে উপর দিয়ে ছড়িয়ে দেবেন। ব্যাস, খুবই সহজ উপায়ে মৌরলা মাছ চচ্চড়ি রেডি। আপনাদের যদি আমাদের লবঙ্গ চ্যানেলের রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজ লবঙ্গ এবং ইউটিউব চ্যানেল লবঙ্গতে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।